Hello everyone, আজকে একটা র্যান্ডম ছোট shopping vlog and random outing একটা ব্লগ নিয়ে আসলাম। সো আজকে আমরা যাচ্ছিলাম একটু আউটলেট মলে, যেটা আমাদের খালামণিদের এরিয়া থেকে প্রায় ওয়ান আওয়ারের মতো ডিস্টেন্স। সো এই যে আমরা সবাই রওনা দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ আমার কাজিনটা আবার পিছনে নামাজ পড়ছিল। ও কখনো নামাজ মিস দেয় না, যেখানেই থাকুক না কেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা বলে যে দেশের বাইরে থাকলে মানুষ খারাপ হয়ে যায়, এটা হচ্ছে তাদের জন্য একটা উদাহরণ যে মানুষ চাইলেই নিজেকে ওইভাবে গড়ে তুলতে পারে। আর এটা হচ্ছে ফ্যামিলি প্যারেন্টসদের উপরও ডিপেন্ড করে যে ওদের কিভাবে আপনারা ট্রিট করছেন। তো এই তো আমরা সবাই বের হয়ে গেলাম। আর আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। আর ইউএস এর রোডগুলো অনেক সুন্দর, কোনো ধুলাবালি নাই, কিছু নাই, জাস্ট একটু সেফলি ড্রাইভ করলেই হয়। আর এখানে সব জায়গায় যাওয়ার জন্য এরকম ড্রাইভ করেই যেতে হয়, একটু ডিস্টেন্স আছে সব জায়গায়। তো এই যে আমরা দেখতে দেখতে আউটলেট মলের কাছাকাছি চলে আসলাম। আউটলেট মলটা মেইনলি হচ্ছে এখানে সব ব্র্যান্ডের সবগুলা আলাদা আলাদা থাকে। সো এখানে ব্ল্যাক ফ্রাইডে সেল সব কিছুতেও সেল দেয়। তো তখনও মেবি সেলই চলছিল, তখন অলরেডি সেলই ছিল, হ্যাঁ। তো এটা অলমোস্ট প্রায় একটু পর বন্ধ হয়ে যাবে। তো আমরা তখন আসার পর দেখলাম খালি খালি ছিল। তো আমরা এখানে সবগুলা শোরুম দেখতে দেখতে ঘুরতেছিলাম, দেখছিলাম, পরিবেশটা খুবই ভালো লাগছিল তখন। পরে একটু আমরা নাইকি, তারপর অ্যাডিডাসের শোরুমে গেলাম, দেন এমকে এর শোরুমে গেলাম। ওখান থেকে আমি ব্যাগ পারচেস করেছিলাম। আর এমকে আমার খুবই ফেভারেট। বাংলাদেশে তো এগুলো কপি দিয়ে ভরা, তাই আমরা অরিজিনালটা ইউজ করে কোনো মনে হয় না মানুষ বুঝে, বাট ওদের প্রাইস অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এই যে আমি ফসিলে কি যেন একটা ওয়ালেট কিনেছিলাম, আর আমার হাজব্যান্ড জুতা কিনেছিল ওর জন্য। তারপরে আমরা বের হয়ে গেলাম। আর তখন একদম ক্লোজিং টাইম, এই জন্য একদম ফাঁকা ছিল। খুবই মানে শান্তি লাগছিল, কারণ যখন সেল দেয় র্যান্ডম টাইমগুলোতে এত ভিড় থাকে। ওই দিন অনেক শপিং হয়েছিল। তো এই যে ব্যাগগুলা গাড়িতে রেখে আমরা বাসায় চলে গেলাম। আর এটা ছিল আরেক দিনের ভিডিও, যেহেতু অল্প অল্প করে ক্লিপ নেওয়া তাই আমি একসাথে অ্যাড করে দিচ্ছি। আজকে হচ্ছে খালামণি, খালু, আমরা সবাই, তারপর মামা মামি সবাই মিলে আমরা বাইরে একটু খেতে যাচ্ছিলাম। আর ওয়েদারটা তো ফ্লোরিডা তো অনেক সুন্দর থাকে, আমেরিকার সবচেয়ে ভালো ওয়েদার হচ্ছে আমার কাছে মনে হয়েছে ফ্লোরিডা, পুরো বাংলাদেশের মতো, খুবই কমফোর্টেবল। তো এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে তখন। তো আমরা হচ্ছে একটা হালাল রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, যেহেতু আমার কাজিনরা হালাল লাইক করে, এছাড়া ওরা খাবে না। তো আমরা একটা এরকম একটা ইন্ডিয়ান মেবি ছিল রেস্টুরেন্টটা, ওরা হালাল মেনশন করেছিল। তো এখানে চলে আসলাম, সবাই মিলে খেতে বসে পড়লাম। আর এই তো আশেপাশে ঘোরাঘুরি করে ওই দিন সবাই ওইভাবে ডিনার করে তারপর আবার বাসায় চলে আসছি। So thank you for watching.